অগ্নিমিত্রা পাল ঠিক বলেছেন। কি বলেছে? মাদ্রাসাগুলো থেকে কেন আইটির ছাত্র আসছে না? এটা তো সঙ্গত কারণে বলছে যে তৃণমূল কংগ্রেস মুসলিমদের জন্য মায়া কান্না করছে, টাকার সিবিআই তদন্ত করা উচিত বলে আমরা মনে করি। কোটি Muslim আমাদের ভারতবর্ষে বসবাস করে, তাদেরকে ব্যতি রেখে দেশের উন্নয়ন সম্ভব না। আর দাঙ্গা ফাসাদ যত কিছু হচ্ছে তৃণমূলের রাজত্বে হচ্ছে। ভারত মাননীয় বিধায়ক অগ্নিমিত্রা পাল মহোদয়া, উনি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে যে উত্তরগুলো দিয়েছেন সংখ্যালঘু বিষয়ক, এই বিষয়ে আমার দুটি বক্তব্য আছে। প্রথম বক্তব্য হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সরকার মাদ্রাসা ডেভেলপমেন্টের জন্যে বা মাদ্রাসার ছাত্রদের উন্নয়নের জন্যে এতদিন ধরে যে সমস্ত কান্নাগুলো গিয়ে মানে করেছিল, সেগুলো সম্পূর্ণ ছিল মায়া কান্না। Muslim সংখ্যালঘু মুসলিমদের কোনো সার্বিক উন্নয়নের পথ তারা দেখাতে পারেনি। অগ্নিমিত্রা পাল ঠিক বলেছেন। কি বলেছেন? যে ওই মাদ্রাসাগুলো থেকে কেন মেডিকেলের এমবিবিএস পাস ছাত্র আসছে না কেন? ওই মাদ্রাসাগুলো থেকে কেন আইটির ছাত্র আসছে না? ওই মাদ্রাসাগুলো থেকে কেন বিজ্ঞানী হচ্ছে না? আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে চাই, ম্যাডাম, আপনি মাদ্রাসায় এখনো কেন মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করবার জন্য সেই জাতীয় মাদ্রাসা করলেন না কেন? আপনাকে এই জবাবটা আগে দিতে হবে। আপনি তো দেননি। সেই কারণেই অগ্নিমিত্রা পাল ঠিকই বলেছেন যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় আজকে মেডিকেল ছাত্র নেই, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় ইঞ্জিনিয়ারিং নাই, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় আজকে তারা বিজ্ঞানী হচ্ছে না। এটা তো সঙ্গত কারণে বলছে। ভারতীয় জনতা পার্টির সরকারে আসবে, আমরা মাদ্রাসাগুলোকে আমরা অবশ্যই কম্পিউটারের অ্যারেঞ্জমেন্ট করে সেখানে আধুনিক শিক্ষায় শিক্ষিত করব। কি অপরাধ করেছে অগ্নিমিত্রা পাল? ভালো কথা বলেছেন তো। আমরা সেই কারণেই বলতে চাই যে তৃণমূল কংগ্রেস মুসলিমদের জন্য মায়া কান্না করছে, এটা এখন তার ফল। ৫,৬০০ কোটি টাকা বাজেট করা হয়েছে একটা রাজ্যে শুধু সংখ্যালঘুদের জন্য। কোথায় টাকা, কোন খাতে খরচ হলো, কৈফিয়ত দিতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে। কোন মুসলিমটা পেয়েছে ৫,৬০০ কোটি টাকার অংশ? রাজ্য সরকারকে দেখা হবে, দেখতে হবে বা দেখাতে হবে শ্বেতপত্র প্রকাশের মাধ্যমে। সেটা তো হয়নি। সারা ভারতবর্ষ জুড়ে যেখানে কেন্দ্রীয় সরকার আজকে ৯০০-৮০০ কোটি টাকা সেখানে বরাদ্দ, এক রাজ্যে ৫,০০০ কোটি টাকা বরাদ্দ করেছে, চারটিখানি কথা নয়। এই টাকার সিবিআই তদন্ত করা উচিত বলে আমরা মনে করি। কোন মুসলিমরা সেই তার ফ্যাসিলিটি পায়নি। এখানে মাদ্রাসা শিক্ষা বোর্ডের নাম করে বা মুসলিমদের উন্নয়নের নাম করে টাকাগুলো আত্মসাৎ করা হয়েছে, আমরা দাবি করছি। কাদের সম্পর্কে বলছেন? মুসলিমদের সম্পর্কে?
এটাকে স্পষ্ট করুন, ফিরহাদ হাকিম মাদ্রাসা স্কুলের ছাত্রদের ক্রিমিনাল বলছেন কিনা সেটা আগে স্পষ্ট করে বলুন। যদি ক্রিমিনাল বলে থাকে তাহলে এইবারে Muslim তোষণ ফিরহাদ হাকিম কতটা করেছে তার প্রমাণ আমরা তার ক্রিমিনালের বক্তব্যের মাধ্যমে পাবো, যদি ঠিক বলে থাকে। আমরা ভারতীয় জনতা পার্টি মুসলিমদের আমরা Muslim হিসাবে দেখি না। ভারতীয় জনতা পার্টি মুসলিমদের একজন ভারতীয়, মুসলিমদের একজন রাষ্ট্রবাদী, মুসলিমদের একজন দেশপ্রেমী ছাত্র হিসাবে আমরা মনে করি। যে ভারতীয় জনতা পার্টির শুধু নয়, স্বাধীনতা আন্দোলনে মুসলিমদের যথেষ্ট অবদান আছে, যেটা অগ্নিমিত্রা পাল স্বীকার করেছেন। নেতাজির যে ডান হাত যিনি ছিলেন হবিবুর রহমান, কে ছিলেন? নেতাজির গাড়ির চালক কে ছিলেন? যাকে মাননীয় নরেন্দ্র মোদী সাহেব প্রধানমন্ত্রী তাকে গিয়ে সংবর্ধনা দিয়ে আসছেন, উত্তরপ্রদেশে তার বাড়ি, নেতাজির গাড়ির চালক, জীবন দিয়ে তিনি নেতাজিকে রক্ষা করেছিলেন। সেই রকম সংখ্যালঘু Muslim ভাই স্বাধীনতা আন্দোলনে ছিলেন। তা সেই কথাই আমরা বলতে চাই যে ফিরহাদ হাকিম যদি মুসলিমদের সম্পর্কে ভুলভাল বক্তব্য বলে, মুসলিমদের আমি অনুরোধ করব আপনারা ফিরহাদ হাকিমকে কমসে কম সতর্ক করুন, তার বক্তব্যকে আপনারা ফলো করুন, তারা কি বলতে চান উনি। ভারতীয় জনতা পার্টি আমরা একটা সর্বভারতীয় রাজনৈতিক দল, আমাদের উপর 142 কোটি মানুষের ভরসা আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে। ভারতীয় জনতা পার্টির আমাদের প্রধানমন্ত্রী তিনি বলেছেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের মাধ্যমে আমাদের দেশে ডেভেলপমেন্ট হবে। কোটি কোটি Muslim আমাদের ভারতবর্ষে বসবাস করে, তাদেরকে ব্যতি রেখে দেশের উন্নয়ন সম্ভব না। আর দাঙ্গা ফাসাদ যত কিছু হচ্ছে তৃণমূলের রাজত্বে হচ্ছে, ভারতীয় জনতা পার্টির কোনো রাজ্যে সেটা হয়নি। গুজরাটে যান, সেখানকার মুসলিমরা নিরাপদে আছে, শান্তিতে আছে, উন্নয়নে আছে। মুসলিমরা সেখানে হেলিকপ্টার নিয়ে এক পাড়া থেকে আরেক পাড়ায় যায়, ভারতবর্ষের কোথাও এটা দেখাতে পারবেন না। অন্য রাজ্যে মুসলিমরা একটা সাইকেল নিয়ে এক পাড়া থেকে আরেক পাড়ায় যায়, কারণ যেতে পারে না, সেখানে নিরাপত্তার অভাব তাদের হচ্ছে। এই তৃণমূলের আমলেই মুসলিমদের এরকম একটা শান্তির বাতাবরণ আমরা দেখছি, এক পাড়া থেকে আরেক পাড়ায় যেতে পারে না।